তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নতুন ভিডিও, ঠিক আছে? শরীর খারাপের মধ্যেই আজকে আমি ভিডিও করতে চলেছি। 4 দিন ধরে ঘরে বসে আছি। তোমরা তো জানোই লাইভে এসে বারবার বলছিলাম যে শরীর খারাপ। তো শরীর খারাপ নিয়েই ভিডিও করতে এসেছি, কিছু করার নেই, কেননা তোমাদেরকে তো আপডেট দিতেই হবে। আর আজকে পিছনে দেখিয়ে দিই, সবই তোমাদের নতুন লাগবে, কারণ আমি একটা নতুন দোকানে এসেছি। একটা নতুন আমার পিছনে দেখতে পাচ্ছ রোহন ভাই, ঠিক আছে? এর আগে চ্যানেলে আমার কোনো দিন ভিডিও আসেনি, অন্য চ্যানেলে এসেছিলো আগের বারে। আমি আগের বারে কথা বলেছিলাম, বাট ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো এইবারে ফার্স্ট থেকেই ভিডিও হচ্ছে, আর এরপরে তো এখনও সিজন বাকি আছে, আরও ভিডিও হবে। তো ফার্স্ট ভিডিও আজকে রোহন ভাইয়ের। আর রোহন ভাই তো আপাতত দোকানটা হয়তো মানে কি বলবো বাড়ির ভেতরেই করছে। আর তুমি কি বাইরে দোকান করো? মানে বাইরে তো সিজনের সময় আবার বাইরে দোকান করবে, তো সেটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ, বাইরে করা হয়, হ্যাঁ বাইরে করা।
আর তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি, আর লোকেশান আর ফোন নাম্বার ভাই বলে দিচ্ছে তোমাদেরকে, ঠিক আছে? তো রোহন ভাই বলো কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম খুব ভালো আছি। আর তো আমার চ্যানেলে তোমার প্রথম ভিডিও।
হ্যাঁ, প্রথম আগে একজন করে নিয়ে গেছিল, তুমি আগের বারে আসবে বলেছিলে, এই জন্য আর বাসা হয়নি।
হ্যাঁ, আগের বারে আসা হয়নি, যাই হোক।
হ্যাঁ,
তো তোমার দোকানটা কোন জায়গায় একটু আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আমার দোকানটা এইখানে করে, আমাদের 9 নম্বর রেলগেট, 9 নম্বর থেকে রেলগেট একটুখানি এগিয়ে গিয়ে একটা ছোটো মিষ্টির দোকান, ওর পাশেই ওখানটায় আমার করা হয়।
আচ্ছা, এক্স্যাক্ট জায়গাটা হলো শেওড়াফুলি বৈদ্যবাটির মাঝখানে,
একদম মাঝখানটায়, খালের মাঝখানটা করে ঠিক হচ্ছে।
ঠিক আছে?
হ্যাঁ, শেওড়াফুলি স্টেশন দিয়ে আসলেও সুবিধা হবে, বৈদ্যবাটি থেকে আসলেও সুবিধা হবে, কিন্তু বেশি শেওড়াফুলি স্টেশনটা দিয়ে আসলেই সুবিধাটা হবে।
কোথা দিয়ে আসলে সুবিধা হবে? শেওড়াফুলি দিয়ে সুবিধা হবে। তো বাড়ির সামনেই আমার যেহেতু দোকান, ঠিক আছে? তো ভাইকে তোমরা ট্রাস্ট করতে পারো, আর ভালো ভালো ঘুড়ি সুতো আছেই, আমি সেটা দেখাচ্ছি। আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
8100368256।
আচ্ছা, তোমার কখন দোকান ওপেন হয় আর বন্ধ হয়?
এখন তো বাড়িতে আছে, এখন ফোন করে নিজেরাই চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে সারাদিনই মোটামুটি আছে।
হ্যাঁ, সারাদিনই অসুবিধা নেই, খোলা আছে।
ঠিক আছে,
আর সিজনের সময় ওই 10টা থেকে মোটামুটি রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে।
ঠিক আছে,
আর বাড়িতে যখন খুশি আসতেই পারো।
ঠিক আছে। তো রোহন ভাই ফার্স্টে কী ঘুড়ি দিয়ে শুরু করবে?
এই যে প্লাস্টিক ঘুড়ি আছে।
প্লাস্টিক ঘুড়ি দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা একতেল প্লাস্টিক, তাই তো?
হ্যাঁ, একটা প্লাস্টিক।
একতেল প্লাস্টিক, তার মধ্যে আবার কাজ করা দেখো কাঠির মধ্যে, পোড়া কাঠি, মুলি কাঠি তো এটা।
হ্যাঁ, মুলি কাঠি।
তো এটা কী প্রাইজিং আছে?
এটা এমনি খুচরো দুটো 5 টাকা বেচছি।
দুটো 5 টাকা।
এবার কেউ যদি পাইকারিতে নিতে যায় 180 190 টাকা এরকম সব পড়বে।
আচ্ছা, পাইকারি মানে হোলসেল রিটেল দুটোই হবে তোমার কাছে, বাহ খুব ভালো।
হ্যাঁ, দুটোই করা হয়, দুটোই করা হয়।
আর ডিজাইনও তোমরা মোটামুটি পেয়ে যাবে, দু চারটে ডিজাইন আরও পেয়ে যাবে, ওই যে ওখানে রাখা আছে। কিছু স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিলাম শুধু। প্লাস্টিক ঘুড়ি আপাতত আর কিছু নেই, কারণ এগুলো সব একই প্লাস্টিক ওখানে, ঠিক আছে? তো আর দেখালাম না, তো সরাসরি চলে যাচ্ছি কাগজের ঘুড়িতে। তো চলো দেখাও কি ঘুড়ি দেখাও ফার্স্টে।
কাগজের এখন ছোট রকেটটা আসেনি, যেটা 5 টাকার মধ্যে, এখন 27.5টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 27.5 ঘুড়ি এটা, বাহ খুব সুন্দর ঘুড়ি।
হ্যাঁ,
আর এর প্রাইসিং কী হবে?
এটা এমনি খুচরো 7 টাকা করে পড়ছে।
7 টাকা পিস।
হ্যাঁ
তো একটু কালারগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ, এই যে এইটা আছে, এইরকম একটা আছে, প্লাস
কালার দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর কালার আছে, তাও তোমাদেরকে তুলে তুলে কিছু দেখিয়ে দিচ্ছি কালার, ঠিক আছে?
এখন কিছু এসছে, আরও আসবে, বৃষ্টির জন্য এখন আসতে পারেনি।
ঠিক আছে, আর ভাই আরও মাল তোলে, শুধু এইটুকুনি এখন তোমাদেরকে স্যাম্পেলের তরফ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো কালার কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। আর হোলসেল রিটেল তো হয় ভাইয়ের কাছে, আর নাম্বার তো স্ক্রিনে চলছেই, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো অনেক কালার তোমরা পেয়ে যাবে। আর এগুলো 7 টাকা করে, তাই তো?
7 টাকা করে।
ঠিক আছে। তো বন্ধুরা এবার কিছু ছিলঘুড়ি আমরা দেখে নেব।
এই চিলগুলো আছে,
বাহ, ডিজাইনিং চিল দেখতে পাচ্ছ, ডিজাইনিং বলতে কালারফুল, কালারফুল চিল, ঠিক আছে?
শুধু এক কালারের উপরে কালারফুল। হ্যাঁ,
কোয়ালিটি খুব সুন্দর। আর কাঠিটা সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো পোড়া কাঠির ঘুড়ি আছে, এবার চিলের কোয়ালিটিটা খুব সুন্দর আছে, ঠিক আছে? আর কালার 4-5টা কালার তোমরা পেয়ে যাবে, লাল, কালো, হলুদ, নীল, সবুজ সবই পেয়ে যাবে।
আরও আছে, আরও ওখানে আছে, এখানে আরও আছে।
ওদিকে আরও রাখা আছে, ঠিক আছে? এগুলোর প্রাইসিং কী হবে?
তাহলে 5 টাকা করে, আপাতত 5 টাকা যাচ্ছে,
5 টাকা করে। আচ্ছা, আর কেউ যদি ধরো 100-200 পিস নেয়?
তখন কিছু কম করে দেওয়া হবে, সে অনুযায়ী তখন আসলে আমি জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি এমনি 5 টাকা অনুযায়ী আমি বলবো ফার বেটার আছে, ঠিক আছে? তো চলো এবার অন্য কিছু ঘুড়ি দেখে নিই। তো রোহন ভাই এটা কি ঘুড়ি দেখাচ্ছ?
এগুলো 27.5, 7.5 মানে একটুখানি বড়, 7.5 থেকে একটু বড়, লম্বা শেপে একটু বড়।
27.5 ঘুড়ি। আচ্ছা, একটু একটু বড় আছে, মানে এই কাঠিটা একটু বড় আছে,
হ্যাঁ, একটু বেড মানে বুক কাঠিটা একটু বড় আছে।
ঠিক আছে। এর কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভালো কোয়ালিটি আছে। এই দেখো
এগুলো আরও ডিজাইন ছিল, ডিজাইনগুলো শেষ হয়ে গেছে, আবার আসবে।
এগুলো সব এক কালারের মধ্যে, ডিজাইন খুব কম আছে।
হ্যাঁ আছে ছোটোখাটো।
এর প্রাইস কি আছে?
এগুলো 8 টাকা করে।
8 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, 8 টাকা করে 27.5 ঘুড়ি। তো আরও অন্যরকম আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এটা অল্প কিছু স্টক ছিল, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ডিজাইন যে কটা দেখাচ্ছি আপাতত এই কটাই আছে, এই ঘুড়িটা।
হ্যাঁ,
তো এবার আমরা দেখতে চলেছি 27.5 ঘুড়ি, বাট কোয়ালিটি দেখো তোমরা, শুধু ঘুড়ির কোয়ালিটি দেখো, সামনে দিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বাইরের ঘুড়ি না, দেখো কাঠির কোয়ালিটি দেখো আর কাগজের ফিনিশিং দেখো। এটা আমাদের কলকাতারই ঘুড়ি, কিন্তু দেখে মনে হয় বাইরের ঘুড়ি। আর দেখো সুন্দর ঘুড়ি আছে, 27.5 ঘুড়ি, খুব ভালো ফিনিশিং।
এভাবে বেরোচ্ছে,
এরও বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। এ দেখো এটা ময়ূরপঙ্খী আছে, ব্লু আছে, এক কালারই বেশি আছে।
বেশিরভাগটা এক কালারে আছে। হ্যাঁ, এই মালটা
এই একটা সুন্দর কালার, এটার প্রাইস কী হবে ভাই?
এগুলো 9 টাকা করে।
9 টাকা করে। বাহ,
কেউ বেশি নিলে সে তো বললাম, বেশি নিলে কমের মধ্যেও হয়ে যাবে আরও।
দেখো ফিনিশিং প্রতিটা ঘুড়ির খুব সুন্দর। 27.5 ঘুড়ি এত সুন্দর ফিনিশিং কলকাতার বুকে, তাও আবার। দেখো আমি সামনে দিয়ে দেখছি তো আলাদাই কোয়ালিটি লাগছে। তোমরা এসো, নাম্বার চলছে স্ক্রিনে, কল করে নিয়ে আসবে অবশ্যই। দেখো সব একই কালারের মধ্যে বেশিরভাগ আছে, ঠিক আছে। এটা 9 টাকা পিস।
এখানে আরও আছে।
এদিকে আরও আছে, আর এই মালটা আরও আছে, অর্ডারে আছে, এখনও আসবে, ঠিক আছে।
এই মালটাও অল্প আছে।
তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাচ্ছি 27.5-এর আরেকটা ভ্যারাইটি, যেটা হলো চিল কাট, আর এটা হলো বাইরের ঘুড়ি, ঠিক আছে। দেখো কাটিংটা দেখো একবার ঘুড়িটা, আর ফিনিশিং তো তোমরা দেখতেই পাচ্ছ। এই ঘুড়ি আমার কাছেও আছে, আমি নিজেও ওড়াই, ঠিক আছে। এটার বেশি এখন কালার নেই বলতে গেলে, একটাই কালার আছে, অর্ডার করা আছে, এটাও আসছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাও।
এরপরে তো ধামাকাদার ভিডিও হতে হতে চলেছে। এই ফার্স্ট ভিডিওটা যেরকম দেখাচ্ছি শুধু স্যাম্পেলের ওপর দেখাচ্ছি, এরপরে তোমাদেরকে আসল স্টকটা দেখাবো, ঠিক আছে। বাট এখনও প্রচুর স্টক আছে, কম স্টক ভেবো না। এদিকে এদিকে সব রাখা আছে, আমি সব দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, তাহলে কিন্তু ঘুড়িগুলো সব মিস করে যাবে। এটার প্রাইসিংটা কী আছে ভাই?
এগুলো 9 টাকা করে আছে।
9 টাকা করে আছে, ঠিক আছে।
মানে ফার্স্টে অল্প মাল দিয়েছিল বলে একটু কোরিয়ার চার্জটা বেশি পড়ে গেছে, তো এখন পরে পরে পাঠাচ্ছে আরও।
আচ্ছা ঠিক আছে, এটা 9 টাকা পিস, তাই তো? তো বন্ধুরা এবার তোমাদেরকে কিছু ঘুড়ি দেখাচ্ছি, 28 ঘুড়ি। দেখো এদিকে রাখা আছে ফ্যান্সি 28।
এটা ফ্যান্সির মধ্যে আছে এটা।
এটা বাইরের না এখানকারই?
না, এটা কলকাতারই।
কলকাতারই, ঠিক আছে। একটু তুলে তুলে কালারগুলো ডিজাইনগুলো দেখিয়ে দাও, দেখো তোমাদেরকে দেখাই।
ভালো গোল করা আছে কাঠি।
ভাইয়ের এটা কিন্তু নতুন দোকান না, এটা নিয়ে 6 না 7 বছরের দোকান বললে?
6 বছরের দিন।
6 বছরের দোকান, ঠিক আছে। তো 6 বছর ধরে ঘুড়ির ব্যবসা করছে, তো ভালো ভালোই ঘুড়ি তুলেছে, ঠিক আছে। আগের বছর আমি অত খেয়াল করিনি ভিডিওতে, ঠিক আছে, কেননা আমি নিজেই ভিডিও করছিলাম আর লোকের ভিডিও কী করে দেখবো বলো। কিন্তু সামনে এসে আজকে যা দেখলাম, ভালো কালেকশান রেখেছে আর ভালো ভালো কোয়ালিটির ঘুড়ি রেখেছে। আশা করছি তোমরা এসো সামনে, খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এটা শেওড়াফুলির বুকে হিডেন জ্যামের মতো হয়ে গেছে, ঠিক আছে, যে এত ভালো একটা ঘুড়ির দোকান করেছে ভাই, এটাই অনেক বড় কথা, ঠিক আছে।
তারপরে ওদিকেও আছে, ওইদিকেও আছে অনেক।
ঠিক আছে, এদিকে এগুলো সব 10 টাকা করে, 10-এর ঘুড়ি আছে এগুলো সব।
হ্যাঁ, এগুলো সব 10-এর মধ্যে আছে,
দেখো এদিকেও ডিজাইন আছে, এগুলো সব কলকাতার ঘুড়ি আছে। আর কম থেকে শুরু করে বেশি রেঞ্জ অবধি সব ঘুড়ি তোমরা ভাইয়ের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে তো আরও ভিডিও হবে, এটা তো সব একটা ভিডিও করছি।
আরও আছে।
দেখো আরও বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন তোমরা, আর ধরো কেউ অর্ডার দিল, ঠিক আছে, সেরকম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সেরকমও হয়ে যাবে, একটু আগে থেকে বলতে হবে।
আগে থেকে বলতে হবে।
তো দেখতেই পাচ্ছ যে এত সুন্দর সুন্দর কালেকশান, তোমরা ভাইকে সাপোর্ট করো, যেরকম আমার প্রতি ভিডিওতে তোমরা সাপোর্ট দাও সবাইকে, ভাইকেও সাপোর্ট দাও এসে, ঠিক আছে? ফার্স্ট ভিডিও যেহেতু, তাই জন্যে বলছি যে কালেকশানের অভাব নেই, তোমরা এসো ভাইকে সাপোর্ট করো আর ঘুড়ি নিয়ে যাও, অবশ্যই ভালো লাগবে তোমাদের। সামনেই যেহেতু 15 আগস্ট, তার জন্য তোমাদেরকে কিছু ফ্ল্যাগ ঘুড়ি দেখাচ্ছি, ঠিক আছে? আর এগুলো হলো 28.5-এর ওপরে, দেখো সাইজটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা 28.5 ঘুড়ি আছে। আর এটারও ফিনিশিং দেখো। আমি একটা জিনিস লক্ষ্য করলাম ভাইয়ের কাছ থেকে এসে, প্রতিটা ঘুড়ির ফিনিশিং কিন্তু খুব সুন্দর, মানে যে কটা ঘুড়ি রেখেছে খুব ফিনিশিং খুব ভালো।
হ্যাঁ, কম আমার লাগলে অনেকে দেখো কম পয়সাও ঘুড়ি হয়, কম পয়সার মধ্যে একটু কোয়ালিটি যদি দেওয়া যায়।
আমার মতে বলে কম বিক্রি হোক কিন্তু কোয়ালিটির জিনিস দাও, ঠিক আছে?
হ্যাঁ, একটু কোয়ালিটিটা দিতে হবে, কেন তার কাছে তার পয়সাটা দামি।
কেননা সে সেকেন্ডবার আসবে তাহলে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
তো এগুলো কী প্রাইস হবে?
এগুলো 12 টাকার আছে, 28.5।
12 টাকার ঘুড়ি, 28.5 ঘুড়ি, বাহ। এগুলো কলকাতার ঘুড়ি আছে। আর বাইরের যেগুলো ঘুড়ি আছে সেগুলো তো তোমরা আমি বলেই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, বাইরে আরও আছে, আড্ডা আছে আরও।
বাইরের আরও ঘুড়ি দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা পুরো দেখো, স্কিপ করবে না।
হুম
আর এরকম আরও যদি ভিডিও চাও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভাইকেও খুব সাপোর্ট করো। ফেস্টিভ্যালের ঘুড়ি করে মাথা খারাপ করছিলে, তাই জন্যে এখন বেশি তোমাদের ফেস্টিভ্যালের ঘুড়ির ওপরেই জোর দিচ্ছি। তো দেখো এটা হলো ফেস্টিভ্যালের আদ্যা ঘুড়ি, কিন্তু কোয়ালিটিটা দেখো, ঠিক আছে? ফুল সাইজ আদ্যা এটা।
হুম, ফুল সাইজ আড্ডা আছে।
আর কালার কম্বিনেশানটা দেখো, আকাশে উঠলে মানে লোক দৌড়াবে কেটে গেলে যে কী ঘুড়ি উঠছিল, ধরবো এটাকে।
কাঠি দেখে না,
আর কাঠি তো এক নম্বর কোয়ালিটির কাঠি আছে, কলকাতার ঘুড়ি, কলকাতার কাঠি, আর ঘুড়িও এক নম্বর। আর ডিজাইন দেখো, এবার ডিজাইন তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখো দেখো ডিজাইনের কমতি ভাইয়ের কাছে নেই, বিভিন্ন ডিজাইন আছে, কেন ফেস্টিভ্যালে মানুষ ডিজাইনই খোঁজে, ঠিক আছে? আর কি বলবো তোমাদেরকে, বলার ভাষা পাচ্ছি না, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখছি আমার নিজেরই ভালো লেগে যাচ্ছে। তোমাদের তো ভালো লাগবেই আমি জানি। অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে এই ডিজাইনগুলো তোমাদের। আর এগুলোর প্রাইসিং কী হবে ভাই?
এগুলো 14 টাকা করে।
14 টাকা করে, বাহ, প্রাইসিংও কম রেখেছে।
হ্যাঁ, যদি বেশি কেউ নেয়, বেশি কেউ নিলে আমি কিছু কম বেশি করে দেওয়া যাবে।
এক কালারও পেয়ে যাবে, যে
হ্যাঁ, এক কালারের মধ্যে অনেক রয়েছে, এক কালার ব্ল্যাক, ব্লু অনেক আছে।
এই যে ব্ল্যাক পেয়ে যাবে তোমরা, বাহ। আর তোমাদেরকে বেশি দেখাচ্ছি না, ঠিক আছে? এই যা দেখিয়ে দিয়েছি, তোমরা মজা পেয়ে যাবে এটাতেই। আর এটা শুধু এখানেই শেষ না, আরও কালেকশান আসবে, আরও ভিডিও হবে ভাইয়ের, ঠিক আছে? আর তুমি কি মাঞ্জা সুতো তোলো না তোলো না?
হ্যাঁ, মাঞ্জা সুতো এখন নেই, মাঞ্জা সুতো এবারে আসার মানে আছে,
আচ্ছা আচ্ছা, 8400 না 1 2 3 তুলবে?
দেখি এবারে কিরকম কি হয় সে অনুযায়ী।
আচ্ছা, মানে এমনিতে তো তোলো।
মাঞ্জা সুতো খুবই কম রাখি, বেশি আমি ঘুড়িটাই রাখি।
আচ্ছা, ঘুড়ির ওপরেই ডিপেন্ড করো, ঠিক আছে।
হ্যাঁ, তো অনেকে বলছিল ওই জন্যে।
হ্যাঁ, অনেকে কমেন্ট করবে যে সুতো দেখাবে কি দেখাবে না, অনেকেই কমেন্ট করে, তো ক্লিয়ার করে দিলাম যে মানে ঘুড়ির ওপরেই বেস করে দোকানটা হয় বেশিরভাগ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সুতো এবারে আসার মানে কথা আছে আর কি।
আচ্ছা, তো এটাও দেখতে পাচ্ছি আদ্যা ঘুড়ি আছে, ঠিক আছে। তো এটা কোথাকার ঘুড়ি আছে?
এটা কলকাতারই ঘুড়ি।
কলকাতার ঘুড়ি।
হুম,
আচ্ছা, তো এটা আলাদা ঘুড়ি, এটা আলাদা ঘুড়ি, ঠিক আছে।
ওটা ফুল সাইজ আছে, আর এটা একটু হ্যাঁ একটু শর্ট ফর্মাটা, মানে সুন্দর ফর্মা এটা।
ওটা ফুল সাইজ, এটা একটু শর্ট আছে। হ্যাঁ, সুন্দর গোল ফর্মা আছে।
হ্যাঁ,
ওটাও গোল ফর্মা ছিল, কিন্তু একটু সাইজটা একদম ফুল সাইজ ছিল।
বড়। হুম
এটা এক সাইজ হয়তো, এক সাইজও না, হাফ সাইজ ছোটো আছে, ঠিক আছে।
হুম, দেখো
কিন্তু সব ঘুড়ির ফিনিশিং তোমরা A1 পাবে এখানে। ঘুড়ির ফিনিশিং নিয়ে কেউ কথা বলতে পারবে না এখানে। দেখো কালার কম্বিনেশানও দেখবে, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশান, আর ফিনিশিংও খুব সুন্দর। আর এটা অল্প কটা ডিজাইন আপাতত আছে, তো যে কটা আছে সে কটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটাও এখন অল্প কটাই আছে। হ্যাঁ হুম,
আগামী দিন যদি ডিজাইন আসে, আসবে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কেন এখনও 15 আগস্ট আসেনি, বিশ্বকর্মা তো এখনও বাকি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখনও 2-3টে ভিডিও হবে ভাইয়ের কাছে, আর স্টক এখনও ঢোকা বাকি আছে, বাইরের ঘুড়ি তো এখনও কিছুই আসেনি সেরকম,
বাইরের ঘুড়ি সব ওখানে মানে বলাই আছে, মানে একটু অসুবিধার জন্য এখনো পাঠাতে পারছে না।
ঠিক আছে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে দেখালাম যে কলকাতার আড্ডা, এবার তোমাদেরকে কিছু দেখাই বাইরের আড্ডা।
না, এটা বাইরের না, এটাও কলকাতারই আড্ডা।
আচ্ছা, এটা কলকাতারই আড্ডা, ঠিক আছে, যাই হোক আমার ভুল হয়েছে, এটাও কলকাতারই আড্ডা, কিন্তু ফিনিশিং যা দেখে মনে হচ্ছে এটা বাইরেরই আড্ডা।
হ্যাঁ, বাইরের আড্ডাটা দেখাচ্ছি। হুম হুম,
দেখো কোয়ালিটি, দেখো শুধু কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা,
ঘুড়ির গাদ্দা হেভি হবে। দেখো মাথা পুরো ছুঁচ করা, পুরো গোল করা, দেখে নাও, মাথা পুরো ছুঁচ করা।
এসব হলো কোয়ালিটির ঘুড়ি,
এ দেখো, হ্যাঁ হুম,
সেরা সেরা সেরা।
এটা লম্বা ফরমায় আছে একটু।
হালকা কাট কাট পাতাং যেটা বলে, এটা একটু হালকা কাটও আছে, দেখতে পারবে তোমরা দূর থেকে, হালকা কাট আছে।
হ্যাঁ, হুম, দূর থেকে দেখলে বুঝতে পারবে, একদম হালকা। হুম, এইটা আছে, এগুলো 17 টাকা করে।
এর প্রাইসিং কি আছে? 17 টাকা করে।
হ্যাঁ, এইটা আছে, এটা একটু অনেকটা ডামরু শেপ,
এই একটা সুন্দর কালার। আচ্ছা, একটু ডামরু শেপের মধ্যে আছে। এটা কি একই প্রাইসিং না আলাদা?
একই প্রাইস, একই প্রাইস।
17 টাকা।
হুম, এটাও ডামরু শেপ আছে।
খুব সুন্দর।
এ দেখো,
আর পুরোপুরি ডামরু অনেকে বলবে, কিন্তু না, এটা পুরোপুরি ডামরু না, হালকা ডামরু শেপ আছে, ঠিক আছে।
না, হুম, হ্যাঁ,
তো
মুরাদাবাদ স্টাইলে লেজটা করা আছে।
লখনৌ মুরাদাবাদের সাইডে সব 17 টাকা করে একই প্রাইস।
এগুলো সব 17 টাকা করে, তাই তো? বাহ, খুব সুন্দর সুন্দর ঘুড়ি বন্ধুরা।
হুম
এরও প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে, আগামীকালে আরও স্টক ঢুকবে। এটা একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি, বলটা আবার নিচের দিকে। এই আর একটা কালার, এই সাবাস। তো ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি তো, খুব ভালো ভালো ডিজাইন আর কালার দেখতে পাচ্ছ, সব 17 টাকা করে। তো কি করছো তোমরা? দেখো হিডেন জ্যামের খোঁজ দিয়েছি তোমাদের কাছে, তাড়াতাড়ি এসো। এই একটা বল মার্কা, কালার কম্বিনেশানগুলো খুব সুন্দর। দেখো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের আশা করছি ভালোই লাগবে। আশা করছি না, ভালো লাগতে হবে, যা কালেকশান দেখাচ্ছে ভাই খুব সুন্দর, আমার নিজেরই খুব ভালো লাগছে। তো তাড়াতাড়ি এসো।
লেজের মধ্যেও ফিনিশিং আছে, তুমি দেখে নাও।
হ্যাঁ, লেজের মধ্যেও কত সুন্দর কাজ করা দেখো, সুন্দর। এগুলো সব 17 টাকা পিসের ঘুড়ি দেখালাম তোমাদেরকে।
সব 17 টাকা করে।
এটাও কি বাইরের আড্ডা?
এটা বাইরের আড্ডা আছে, উসমান,
তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাচ্ছি বাইরের আড্ডা কার, উসমান।
উসমান।
বাহ, ফার্স্টেই দেখো কড়ি টানার মধ্যে এসব হলো ঘুড়ির কোয়ালিটি। বাইরের ঘুড়ি যেরকম সেরম কোয়ালিটি, সেরম কাজ করা ঘুড়ির ওপর, সেরা। ও লাভলি লাভলি। এই বছর তো ফার্স্টে ভিডিওতেই ধামাকা। ফার্স্টে তোমরা ভাবছিলে যে ঘরের ভেতরে ভিডিও হচ্ছে, কি দেখাবে না দেখাবে, কিন্তু যা দেখিয়ে দিয়েছে ভাই, আশা করছি অন্য কিছু আর দেখানোর প্রয়োজন পড়বে না।
যতটা পেরেছি আপাতত এতটা মতন চেষ্টা করেছি যতটা,
যথেষ্ট, আমি বলবো যথেষ্ট ভালো কালেকশান আছে, যথেষ্ট ভালো কালেকশান আছে। কেননা আমি তো সব জায়গায় ঘুরি, তো সব জায়গারই দেখি, বাট সুন্দর সুন্দর।
ঠিক আছে।
তো এটার দাম কি আছে?
এগুলো 20 টাকা করে আছে।
20 টাকা করে পিস, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আদ্যা আছে তো?
এগুলো আড্ডা,
আদ্যা ঘুড়ি 20 টাকা করে। তো এবার কি ঘুড়ি দেখাচ্ছ?
এটাও আড্ডার একটা কোয়ালিটি।
আচ্ছা, এটা বাইরের তো, বাইরের ঘুড়ি আরেকটা দেখিয়ে দিচ্ছি, ইউসুফ।
হ্যাঁ, সবই ইউসুফ। হ্যাঁ,
দেখতে পাচ্ছ ইউসুফের ঘুড়ি, দেখো। আর কোয়ালিটি দেখো,
দেখে নাও, হাত দিয়ে দেখে নাও, পুরো মাথাটা পুরো ছুঁচ করা।
সেরা কোয়ালিটি। আর এগুলো সব বলতে গেলে টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি আছে।
হ্যাঁ, এগুলো 18 টাকার মধ্যে আছে।
এর প্রাইস কী হবে? 18 টাকা ঘুড়ি। তো মোটামুটি ভাইয়ের কাছে কলকাতার ঘুড়ি থেকে শুরু করে বাইরের ঘুড়ি সবই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখন তোমরা দেখে নেবে ম্যাচের ঘুড়ি, এগুলো বলতে গেলে এগুলো তো ছাদ দিয়ে খুব কমই ওড়ে, এগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি।
হুম, এগুলো সব, হ্যাঁ, এগুলো সব এক কালারের মধ্যেই আছে।
আর অনেকে আবার এইসব ঘুড়ি ওড়ানো পছন্দ করে, যেরকম আমি, ঠিক আছে। আমি ছাদ থেকে আবার এগুলো <laughs> ওড়াই খুব বেশি বলতে গেলে, ঠিক আছে। ফেস্টিভ্যাল ঘুড়ি তো ওড়াই,
হুম,
তো এগুলো তো আরও ভালো ওড়ে, তাই জন্যে তোমরা নিতে পারো এই সব ঘুড়িগুলো, এখনও ওড়াতে পারো।
এগুলো যারা সব রেঞ্জে খেলে তাদের জন্য আছে। কাঠিটা দেখে নাও,
আর কাঠি কোয়ালিটি দেখো,
পুরো সিজন করা কাঠি আছে।
সুন্দর সুন্দর। তো একবার আসো তোমরা, ঘুরে যাও, বারবার আসবে, এটা আমি বলে দিতে পারি। কারণ আমি যা দেখতে পাচ্ছি তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, আর যদি না বুঝতে পারো সামনে এসো একবার, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ঘুড়ি আছে?
এগুলো আড্ডা, এগুলো ওর থেকে একটু কম রেঞ্জে, এগুলো 15 টাকার মধ্যে আছে।
আচ্ছা, এগুলোও আধা আছে। আচ্ছা, 15 টাকার মধ্যে।
এগুলো সব একই মেকারের ঘুড়ি, তিন রকম কোয়ালিটি আছে।
আচ্ছা, আর এইসব ঘুড়ি দেখানোর কিছু নেই, কেন বলবো, সব কালার একই আছে ব্ল্যাকের মধ্যে, শুধু পাত্তাগুলো একটু আলাদা আছে, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে আছে, এটা যেমন আছে সাদায় আছে,
সাদা, অরেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ এটা অরেঞ্জের মধ্যে আছে আবার।
তো আর বেশি ঘাঁটাচ্ছি না, ঠিক আছে? আজকের এখানেই শেষ করছি ঘুড়ি দেখানোর পর্ব। আর কোনো ঘুড়ি নেই তো আপাতত?
না, আর কোনো ঘুড়ি নেই এখন,
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, নেক্সট আসলে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
নেক্সট আরও আসবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের জন্যে এত শরীর খারাপ নিয়ে আমি ভিডিও করতে এসেছি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, যদিও বা আমি লাইভে দেখেছিলাম আমার অবস্থাটা কেমন ছিল, ঠিক আছে? 4 দিন হয়ে গেল আমি কাজে যাইনি, তো এই অবস্থা নিয়েই ভিডিও করতে আসছি একমাত্র তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্যে। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভাইকে, রোহন ভাইকে খুব সাপোর্ট করবে, আর আমাকে তো খুব সাপোর্ট করো, যাতে সামনেই আছে 15 আগস্ট, 15 আগস্টের আগে তো তোমাদেরকে টার্গেট দিয়েছি, প্রতি ভিডিওতে বারবার বলছি যে টার্গেটটা যেন কমপ্লিট করে দাও, বাট যা স্পিডে সাবস্ক্রাইবার বাড়ছে মনে তো হচ্ছে না যে কমপ্লিট হবে বলে। যাই হোক, তোমাদেরকে আমি বিশ্বাস করি, তোমরা আমার বিশ্বাসটা রাখো, এটাই চাই, ঠিক আছে? তো আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে বানাচ্ছি, কী করছো তোমরা ভিডিওগুলো দেখে আসো, আগের ভিডিওগুলো চ্যানেলে ঢোকো, গিয়ে দেখে আসো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও কোনো ভালো ভিডিওতে। টাটা।